Hello, hi everyone, good morning. তো আজকে তো সবাই সরস্বতী পুজো জানোই, আর আজকে তোমরা কি সবাই বেরোচ্ছ? আমি কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। আর এবারে না সরস্বতী পুজোটা মানে 2 তারিখ আর 3 তারিখ দুদিন পড়েছে, সানডে মানডে। তো সবাই মানে অলরেডি কনফিউজ হয়ে গেছে কোন দিন কে বেরোবে বা কিছু। বা আমরা তো বেরিয়ে পড়েছি সানডেতে, because আমার বরের অফিস ছুটি থাকবে না, মানডেতে অফিস যেতে হবে, সেই কারণে আমরা সানডেতে বেরিয়ে পড়েছি। আর আমরা কিন্তু বেরিয়ে আগে লাঞ্চ করতে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, যেহেতু আমরা যে টাইমটা বেরিয়েছিলাম না, লাঞ্চ করার টাইমই হয়ে গেছিলো, একটু মানে দেরি করেই বেরিয়েছিলাম। তো তাই জন্য আগে আমরা লাঞ্চটা সেরে নিয়েছি। আর আমাদের লাঞ্চে ছিল দেখো পোলাও, রাইস, মাটন কষা, চিতল মাছের মুইঠা, ভেটকি পাতুরি, ডাল, ফুলকপির তরকারি, অনেক কিছু ছিল। আর এই রেস্টুরেন্টটা দেখো, আমি নামটা মানে একটু নিয়েছিলাম, তোমাকে চাই, এটা সন্তোষপুরে। এই রেস্টুরেন্টটা দারুণ খাওয়া দাওয়া, তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। আর এদের বিহেভিয়ারগুলো স্টাফদের খুবই ভালো। আর তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাবো ভাবছিলাম, তো ভাবলাম যে ঢাকুরিয়া লেকেই যাই, কারণ ওখানে আমাদের বিয়ের পর আমরা যাইনি, বিয়ের আগে গেছি, বিয়ে হয়ে গেছে এত বছর পর, মানে অনেক বছর পরই মানে বিয়ের পর গেলাম। তো অনেকদিন পর গেলাম, তো বেশ ভালোই লাগলো। আর দেখো সরস্বতী পুজোর দিন তো কত ভিড়ে ভিড়, সবাই শাড়ি পরে পাঞ্জাবি পরে, মানে ভালোই লাগছিলো অনেকদিন পর যেহেতু গেছি। আর এখানে তো আমরা দেখো এই যে পুচকুটা, এই যে দিদিটা, আরও একজন ছিল একটা দাদা। তো আমরা সবাই মানে চারজন পাঁচজন গেছিলাম। দেন আমরা লেকে গেছিলাম, লেকের ওখানে আরও ওদের দুটো বন্ধু, তাদের ওয়াইফ, তো ওরা সবাই ছিল। তো ওদের সাথেই আমরা মিট করতে গেছিলাম। ওদের সাথে দেখা হলো, খুব ভালোই লাগলো ওদের সাথে গল্প করতে। ওখানে মানে কিছুক্ষণ বসলাম, আড্ডা মারলাম। তারপরে তো ফটো, ভিডিও, রিলস, এগুলো তো মানে এটা তো আমার হবি হয়ে গেছে, কি বলবো, জানোই তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো। সো এগুলো কিছুক্ষণ করার পরে দেন আমরা ওখান থেকে আর মানে তারপর আর কি করবো, তো বেরিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকের দিনটা মানে খুবই ভালো কেটেছে। আর আমার কি বলবো, কোনো অকেশন পারপাস আমার ভালোই কাটে দিনগুলো। সো যেহেতু আমার বর আমার সাথে থাকে, ও আমাকে সব কিছুতে সাথ দেয়, ও আমাকে না কোনো কিছুতে জোর করতে হয় না, ও সব সময় আমাকে সব কিছুতে মানে নিজে থেকেই বলে আচ্ছা চলো। <laughs> সো আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো আজকে দিনটা খুবই ভালো কেটেছে, মজা করে কেটেছে। আর তোমাদের কেমন কেটেছে, তোমরা কোন দিন বেরোচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি লাস্টে কতগুলো ফটো অ্যাড করে দিই, সো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata guys.